Welcome to another video. M P Tuition পয়েন্টের পক্ষ থেকে সকল মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো দেখো, তোমাদের জন্য অবশ্যই তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কি বিষয়ে আলোচনা করব। তো তোমাদের আজকে প্রবন্ধ এবং কি নাটক থেকে যেসব কোশ্চেন রয়েছে পাঁচ মার্কে এবং কি চার মার্কের সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, নাহলে কোনো জায়গায় কোনো কিছু বুঝতে পারবে না। যদি বুঝতে না পারো তো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, প্রত্যেকটা বিষয়ে হেল্প করে এমপি টিউশন পয়েন্ট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন অল করবে, কারণ কি পরবর্তী ভিডিও আমাদের খুবই সহজে পাওয়া যায়। তো দেখো, তোমরা যদি যেসব সাজেশন আমরা দেবো এর বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না, যতটুকু সাজেশন দেবো সেগুলো পড়বে, অযথা বেশি কিছু পড়তে যেও না। যদি তুমি চারো বেশি পড়তে পারো তাহলে বেশি পড়লে কিন্তু তোমার কিন্তু সবকিছু গুলিয়ে ফেলবে। তার জন্য আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলে রাখি প্রত্যেকটা ভিডিওতে আমাদের দেখবে আর গত বছরের কোশ্চেন মিলিয়ে দেখবে আমাদের সাজেশন একশো পার্সেন্ট এসছে। যদি না আসে থাকে তাহলে আমাদের ভিডিও দেখার দরকার নেই। দু হাজার পঁচিশ সালের কোশ্চেন মিলিয়ে তারপরে প্রত্যেকটা বিষয়তে আমাদের যাবে, সাজেশনে যাবে, দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ লেখা থাকবে, সেখানে প্রত্যেকটা ভিডিও আমাদের দেখে নিবে মিলিয়ে। আমাদের সাজেশনের বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। চলো দেখো, যদি আমি ধরি যে তিন ঘন্টা পনেরো মিনিটের পরীক্ষা হয়, নব্বই মার্কের পরীক্ষা হয়, দেখো প্রত্যেকটি নমুনা কোশ্চেন পত্র। এবার হচ্ছে প্রথম আমি যদি চলে যাই তা প্রবন্ধ থেকে আমরা যেসব কোশ্চেন মোস্ট ইম্পর্টেন্ট রয়েছে, তো প্রবন্ধ আমরা জানি দুইটা রয়েছে, হারিয়ে যাওয়া কালি কলম আর কি বাংলা ভাষার বিজ্ঞান। এবার হচ্ছে হারিয়ে যাওয়া কালি কলম থেকে আমি যেসব কোশ্চেন দেবো তোমরা অবশ্যই দাগিয়ে রাখবে, পারলে স্ক্রিনশট করে নেবে। আর যদি পারো তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু যুক্ত হয়ে যায়, সঙ্গে সঙ্গে পিডিএফ পেয়ে যাবে। আর যদি পারো আমাদের সঙ্গে সঙ্গে কিন্তু তাহলে হচ্ছে ফিফটি টাকা দিয়ে আমাদের সাজেশন কিন্তু অল সাবজেক্ট পেয়ে যাবে। একসঙ্গে যদি সাজেশন নিতে চাও তাহলে ফিফটি টাকা পে করে সঙ্গে সঙ্গে আমাদের প্রত্যেকটা সাজেশন পেয়ে যাবে। তো দেখো, এবার হারিয়ে যাওয়া কালি কলম থেকে প্রথম কোশ্চেন কি রয়েছে, বলছে হারিয়ে যাওয়া কালি কলম। লেখক কিন্তু কি এখানে বলছে লিপি কুশলতা এমনকি লিপি কুশলী যে সম্পর্কে যেসব তথ্য কিন্তু ঘটনা বিবৃতি করেছেন, যেসব তথ্য ঘটনা বিবৃতি করেছেন তার সংক্ষেপে তোমাকে লিখতে বলেছে, ঠিক আছে। দুই নম্বর কোশ্চেন দেখো, আমি পরপর প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করে দেবো। দুই নম্বর হচ্ছে আমরা কালি তৈরি করতাম নিজেরাই, একদম মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই ধরে রাখতে পারো, ঠিক আছে, দুই হাজার ছাব্বিশের জন্য। এবার কিভাবে কিন্তু লেখকরা কি কি করতো, লেখকরা কিভাবে কালি তৈরি করতো, ঠিক আছে, কালি তৈরি করতো, এমনকি সে সম্পর্কে তোমাদের কি বলেছে যে আলোকপাত করো, সে সম্পর্কে তোমরা সেটা লেখো। এবার তিন নম্বর কোশ্চেন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, আমি যতগুলো দেবো সেগুলো পড়বে। তিন নম্বর বলেছে, এখানে বলছে আচার্য মানে কি সব আজ কিন্তু কি বলছে আবলুপ্তির পথে। আর দোয়াতের কলম আগে ব্যবহার হতো, এখন কিন্তু আমরা জানি কলম কিন্তু দোয়াতের কলম নেই বলেই চলে। বলছে কোন জিনিস এমনকি আজ আবলুপ্তির পথে, যে কোন জিনিস দোয়াতের কলম আজকে আবলুপ্তির পথে, এই আবলুপ্তির কারণ কি, এমনকি সে বিষয় কিন্তু তোমাকে কি বলেছে তার দেখো মতবাদ দিতে বলেছে তোমাকে, সেই বিষয়টা তোমাকে মতবাদ করতে বলেছে। তো দেখো ওয়ান প্লাস এখানে রয়েছে যে ওয়ান প্লাস ওয়ান এবং কি থ্রি, টোটাল হচ্ছে পাঁচ মার্কের কোশ্চেন এগুলো। এবার হচ্ছে দেখো ছয়ের কিন্তু চার সাধারণত কি বলেছে কালি কলমের প্রতি ভালোবাসা হারিয়ে যাওয়া কিন্তু কালি কলম।
এই প্রবন্ধ কিভাবে কি ফুটে উঠেছে তা তুমি আলোচনা করো। এই প্রবন্ধে এটা কিভাবে ফুটে উঠেছে সেটা তোমাকে আলোচনা করতে বলেছে। তারপরে দেখো ছয়ের পাঁচ কি বলেছে, দোয়াত যে কত রকমের হতে পারে, এই যে দোয়াতের কলম যে কত রকমের হতে পারে সেটা বলেছে। এমনকি কত রকমের না দেখলে কিন্তু বিশ্বাস করা কিন্তু একটা কি শক্ত, যে বিশ্বাস হচ্ছে না যে কত রকমের হতে পারে দোয়াতের কলম। তা হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধ লেখক যে শ্রীপান্ত সেটা বলেছে যে শ্রীপান্ত কিন্তু কালি এই দোয়াতে যে একটা কি বলেছে যে বৈচিত্র্যর কথা কিন্তু লিখেছেন। এই যে দোয়াতের কলম বৈচিত্র্য কথা তিনি লিখেছেন তা তোমাকে আলোচনা করতে বলেছে, একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার তারপরে চ্যাপ্টার বাংলা ভাষা বিজ্ঞান, এখান থেকে যেগুলো কোশ্চেন দেবো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রত্যেকটা কিন্তু তুমি দাগিয়ে নেবে, যদি নোট বই পাও তো নোট বই, আর পিডিএফ নিতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে বন্ধুদের মধ্যে। তো কি বলেছে প্রথম কোশ্চেন বলছে বাংলা ভাষা বিজ্ঞান এবং কি শীর্ষক একটা প্রবন্ধটির কিন্তু বলেছে পরিভাষা কিন্তু রচনার প্রসঙ্গে লেখক যে মন্তব্যটি প্রকাশ করেছেন, লেখক যে লেখার সময় যে মন্তব্যটি প্রকাশ করেছেন তা তুমি কি করে আলোচনা করতে বলেছে, একদম ভিভিআই কোশ্চেন। তারপরে দেখো ছয়ের সাত কি বলেছে, আমাদের কিন্তু একটা বলেছে আর শব্দের একটা হচ্ছে কি ত্রিবেদী কথা কিন্তু কি বলেছে ত্রিবিধ কথা কিন্তু বলেছেন। এই শব্দটি হচ্ছে ত্রিবিধ কথা কি, এই বিষয়কে তোমরা কি ভিত্তি করে যে মন্তব্যটি কি করেছে এই ভিত্তিকে তুমি কি একটা প্রান্ত থেকে বৈজ্ঞানিক যে সাধারণ সাহিত্য থেকে বৈজ্ঞানিক সাহিত্য কিন্তু কি বলেছে আলাদা করা হয়েছে কেন, এটাই বলেছে থ্রি প্লাস টু দিয়ে থাকবে। ছয়ের বলছে বলছে বাংলা ভাষায় বিজ্ঞান রচনায়, ঠিক আছে, রম্বিক যে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার ক্ষেত্রে যেসব কিন্তু কি বলেছে যে অসুবিধার কথা বলেছেন, যেসব অসুবিধার কথা বলেছেন তা তুমি কি করে আলোচনা করো, একদম ভিভিআই কোশ্চেন প্রত্যেকটা। এবার হচ্ছে দেখো ছয়ের নয় নম্বর, দেখো ছয় নয় কিন্তু বৈজ্ঞানিক যে সাহিত্য যত কম থাকে ততই কিন্তু ভালো, বৈজ্ঞানিক সাহিত্য যত কম থাকে ততই ভালো। এই কম থাকার কথা বলেছেন বলা হয়েছে কেন, তাহলে কি বলছে পরিস্ফুট করো। আবার তো ওয়ান প্লাস ফোর দিয়ে থাকবে কোশ্চেন। ছয় দশ মোস্ট ইম্পর্টেন্ট বলছে তাতে কিন্তু এখানে পাঠকের কিসের এখানে পাঠকের কিন্তু কি বলেছে অসুবিধা দূর করার জন্য কি কি করা প্রয়োজন সেটাই তোমাকে বলেছে টু প্লাস থ্রি। সে অসুবিধা তো হচ্ছে সেটা কিভাবে দূর করা যায় সেটাই বলছে। এবার হচ্ছে কম বেশি কিন্তু একশো পঞ্চাশ শব্দ লেখো। নাটকটি দেখো, নাটক তোমাদের একটি রয়েছে চার মার্ক, এখান থেকে দুইটা কোশ্চেন থাকবে, তোমাদের একটা করতে হবে সিরাজউদ্দৌলা থেকে আমি যেটা করবো মোস্ট, এমনকি তার বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হবে না। যতগুলো টেস্ট পরীক্ষা দিয়ে হয়েছে বিভিন্ন স্কুলে সবগুলো কোশ্চেন উঠিয়ে মিলিয়ে নিয়ে আমাদের সাজেশনের বাইরে থেকে কোনো রকম কোনো ধরনের কোশ্চেন হয়নি। এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো কি বলেছে। তারপরে বক্তা বলেছে যে কোন অক্ষমতা কিন্তু প্রকাশ করেছেন সেটাই তোমাদেরকে। সাতের দুই দেখো, সাতের দুই বলেছে যে আমরা কিন্তু কি এখানে নবাবের নবাবের কিন্তু নিয়ম বৃথাই খাই না। এই কথা মানে কি কথা তাদের মনে রাখা উচিত। নিয়ম খাওয়ার মানে কি এখানে নিয়ম খাওয়ার তাৎপর্য কি, যে নিয়মটা কিভাবে খাবে সেই তাৎপর্যটা কি, যে উক্তিটির একটা হচ্ছে কি বস্তার পরিচিত্রে মানে কি চরিত্রের কোন কোন পরিচয় পাওয়া যায় সেটা লেখো, যে চরিত্রের কোন কোন বস্তার পরিচয় পাওয়া যায় সেটা তোমাকে লিখতে বলেছে।
কি বলেছে? কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলা হয়েছে, কথাটি মানে কি বলার কারণ কি, ঠিক আছে। দেখো ওয়ান প্লাস থ্রি করে প্রত্যেকটা কোশ্চেন এভাবে থাকবে, চার মার্কের যেহেতু নাটক থেকে। তো দেখো তারপরে কোশ্চেন কি রয়েছে সাতের চার, বলছে জাতি এখানে সৌভাগ্য সূর্য আজ অস্ত্র চলগামী, জাতির সৌভাগ্য সূর্য আজ কি অস্ত্র চলগামী, কোন জাতির কথা বলা হয়েছে, তারা সৌভাগ্য সূর্যের অস্ত চলগামী বলার কারণ কি, একদম মোস্ট ইম্পর্টেন্ট ভিভিআই কোশ্চেন। দেখো সাতের পাঁচ কি বলেছে, বলছে আজ কিন্তু কার রক্ত সে চায়, সে চায় কার রক্ত সে চায়, পলাশী কার লেখা, কোন নাটকের সংলাপ, নাট্য অংশের যে সংলাপ কিন্তু কি বলেছে রচনায় নাটকের একটা কৃতিত্ব যে আলোচনা করো, কৃতিত্বের সঙ্গে সেটাই তোমাকে আলোচনা করতে বলেছি। সাতের ছয় দেখো কোশ্চেন কি বলেছে, আজ শুধু প্রতিহিংসা, আজ শুধু কি বলেছে প্রতিহিংসা, এই মন্তব্যটি কার, কি কারণে সেই কিন্তু কি বলছে প্রতিহিংসা, যে প্রতিহিংসাটা হয়েছে সেটা হচ্ছে কি পরায়ণ হয়েছে, কিভাবে সেই প্রতিহিংসাটা পরায়ণ হয়েছে সেটাই বলেছে। একদম ভিভিআই কোশ্চেন প্রত্যেকটা বলেছে যে আপনাদের কাছে এই যে ভিক্ষা, ভিক্ষা যে আমরা শুধু এখানে কি বলেছে, আমরা শুধু কি চাই এখানে, বলছে আবাস দিন, আমাদেরকে শুধু এখানে থাকার জায়গা দিন। এবং কি কার কাছে এই মন্তব্য মানে কি বক্তা ভিক্ষা চাইছিলেন, বক্তা কার কাছে তিনি কিভাবে সে কি বলেছে আবাস দিতে বলেছেন সেটা কিন্তু প্রত্যক্ষ করেছেন, যে কিভাবে সেটা আবাসের প্রত্যক্ষ করেছেন সেটাই বলেছেন। এবার হচ্ছে দেখো সাতের আট নম্বর কোশ্চেন ভিভিআই কোশ্চেন, বলছে সিরাজউদ্দৌলা নাট্যাংশের অবলম্বনে সিরাজউদ্দৌলার কি বলেছে চরিত্রটা বিশ্লেষণ করতে বলছে, একদম ভিভিআই কোশ্চেন প্রতি বছরের জন্য চরিত্র একটা দেয়। এবার হচ্ছে সাতের ন কোশ্চেন দেখো কি বলেছে, বলছে এখানে বলেছে যে তোমাদের কাছে আমি লজ্জিত, তোমাদের কাছে আমি কি লজ্জিত, কে কাদের কাছে লজ্জিত, লজ্জা পাওয়ার কারণটি কি করলে যে এই লজ্জা পেয়েছিল সে কারণটা তোমাকে উঠতে বলেছে। তারপরে কোশ্চেন দেখো সাতে দশ, বলছে মীরজাফর এমনকি লুৎফার যে চরিত্রটা বিশিষ্ট মানে কি যে দিকগুলি কিন্তু অল্প কথায় তোমাকে আলোচনা করতে বলেছে। এই দিকগুলো কি কি ছিল, যে লুৎফার আর কি সিরাজের উদ্দৌলা, সিরাজউদ্দৌলা, আর সিরাজউদ্দৌলা একটা চরিত্র, তারপরে হচ্ছে কি মীরজাফরের একটা লুৎফার, এই চরিত্রগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো দেখো আমাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যুক্ত হয়ে যাবে। দেখো লেখা রয়েছে বাই the Mohit sir, এমনকি উত্তর দিনাজপুর বাড়ি যেহেতু তার জন্য সবকিছু লিখে দিয়েছি। তো দেখো ডিটেলস ভাবে জানতে চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সমস্ত কিছুতে যুক্ত হয়ে যাবে। আর আমাদের সাজেশন নিতে ফিফটি টাকা পে করবে। ভিডিওটা ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদম চ্যানেল নতুন হলে অবশ্যই প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেলটি প্রেস করে নোটিফিকেশন করবে। এরকম বিভিন্ন ধরনের সাজেশন এবং কি আপডেট পাওয়ার জন্য, সমস্ত কিছু আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ভিজিট হবে। Thank you, all the best, ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।